দেশ এবং দেশের বাইরে থেকে সকল মৎস্যচাষী যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখছেন, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কর্তৃক আয়োজিত আজকে আলোচনা পর্বে সকল মাছ চাষিদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের ঊর্ধ্বতন সেলস কর্মকর্তা মারিয়া হক মিম। আজকে আপুর কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর জানতে চাইবো, যেটা আপনাদের মাছ চাষের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। তো আপুর কাছে প্রাথমিক লেভেলের আমার প্রশ্ন যে একটা চাষি ফিডের পাশাপাশি কি এমন মেডিসিন ব্যবহার করলে মাছ চাষে অধিক লাভবান হবে এবং বাম্পার ফলন করবে এবং অতি অল্প সময়ের মধ্যে মাছ বাজারজাতকরণ করতে পারবে, তো এরকম ধরনের কোনো কি মেডিসিন আপনাদের প্রতিষ্ঠানে আছে, একটু জানাবেন আমাকে দয়া করে।
জি, অনেক সুন্দর একটা প্রশ্ন ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনার এই প্রশ্নের মাধ্যমে সবাই মানে ক্লিয়ার ধারণা পাবে।
জি জি।
মাছ চাষে শুধুমাত্র ফিড কিন্তু আপনার 50% এখানে কাজে দিবে, হ্যাঁ, তার 50% আপনার এখানে কাজে আসবে পুকুরের গুণগত মান ঠিক আছে কিনা, পানির এবং মাটির পিএইচ লেভেল, আপনার অডিও অক্সিজেন ঠিক আছে কিনা। তো সেই ক্ষেত্রে আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ বাজারে নিয়ে এসেছে Aqua green super combo package, যা ভিয়েতনামের মেডিসিনের সমন্বয়ে তৈরি। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাকেজে যা যা থাকছে, অ্যাকোয়ালাইফ এস 500 গ্রাম, গ্রিন ফুড 1 কেজি এবং গ্রোম্যাক্স সুপার 1 কেজি।
আপুর কাছে আমার প্রশ্ন, যে মেডিসিন গুলো আপনি দেখালেন এটা হচ্ছে Aqua green super combo package. এই প্যাকেজটি ব্যবহার করলে একটা মাছ চাষি মাছ চাষের ক্ষেত্রে কি কি বেনিফিটস পাবে, এটা যদি আপনি একটু উপস্থাপন করেন তাহলে সব থেকে বেটার হয়।
জি, অ্যাকোয়া গ্রিন সুপার প্যাকেজটি ব্যবহারের ফলে সর্বপ্রথম যে উপকারটি হবে তা হলো আপনার মাছের ওজন খুব দ্রুত ফ্যাটেনিং করবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্য অর্থাৎ প্রাণীকণা, উদ্ভিদ কণা, ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন উৎপন্ন করার ফলে মাছের 40% পর্যন্ত খাবার সাশ্রয় হবে। পুকুরের পানিতে এবং মাছের যেই রোগ, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ছত্রাকজনিত যে ধরনের সমস্যা এগুলো দূর করবে, পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন নিশ্চিত করবে, পুকুরের গ্যাস, অ্যামোনিয়া, নাইট্রেট সালফাইড এই ধরনের ক্ষতিকারক গ্যাস নিঃসরণ করবে, পুকুরের কালো মাটি, তলানি এগুলো মানে কাদো পানি এগুলো সব শোধন করবে। তাছাড়াও আপনার 40% খাবার সাশ্রয় করবে এবং মাছ দ্রুত ফ্যাটেনিং করবে, যার ফলে আপনি মাছটা দ্রুত বাজারজাত করতে সক্ষম হবেন।
আচ্ছা আপু, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি যে প্রোডাক্টের ডিসক্রিপশন দিলেন এই প্রোডাক্টটা মাসে কয়বার ব্যবহার করতে হবে?
এই প্রোডাক্টটা মাসে একবার ব্যবহার করলে যথেষ্ট। এটা আপনার পুকুরের গুণগত মান, পানির পিএইচ, তাপমাত্রা ঠিক রাখার জন্য এবং সর্ব মানে একটা প্রাণচঞ্চল পুকুরের জন্য মাছ যেন সঠিকভাবে বৃদ্ধি পায় তার জন্য এই প্রোডাক্টটা মাসে একবার ব্যবহার করলে যথেষ্ট।
আচ্ছা, এই প্রোডাক্টের দাম কত হবে আপু?
এই তিনটে প্রোডাক্টের দাম পড়বে আপনার, মানে এই যে কম্বো প্যাকেজ তিনটা প্রোডাক্টের, এটার মূল্য 2490 টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টটা যদি কোনো চাষি পেতে চায় তাহলে তাদের প্রসিডিউরটা কেমন হবে এটা একটু জানিয়ে দিন।
জি, এই প্রোডাক্টটা যদি কোনো চাষি মাছ চাষিরা নিয়ে আপনারা দেখতে চান তো আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সরাসরি আমাদের অফিসে এসেও আপনারা প্রোডাক্টটি নিয়ে যেতে পারেন।
অসংখ্য ধন্যবাদ মারিয়া হক মিম আপুকে। আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হলো Aqua green super combo package, যে প্যাকেজটি সম্পর্কে আপনারা আজকে বুঝতে পারলেন। তো আমাদের এই প্রোডাক্টটা যদি আপনি পেতে চান তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন।